ইউরোপে আসছিলেন কিভাবে যদি একটু বলেন?
ওমান, ইরান, তুর্কি, বুলগেরিয়া, গ্রীস।
ওয়াও, তুই তো অনেক জার্নি করছে।
দেশে যাইতাম অবশ্যই।
মা বাপরে দেখার ইচ্ছা হয়? কত বছর আগে দেশ ছাড়ছেন?
দুই বছর।
ভাই এখানে কাজ করতেছে, আমি এক সময় এখানে কাজ করছি দুই হাজার বাইশ সালে, ঠিক একই জায়গায়। ওমানে কত টাকা মান্থলি মাসে প্রতি মাসে ইনকাম করতে পারতেন?
আছে। বাংলা টাকায় ত্রিশ হাজার,
এখানে কত?
এখানেও বাংলা টাকায় এক লাখ বিশ। সিদ্ধান্ত নিয়েছিলাম একসাথে থাকবো, কিন্তু দেশ থেকে ত্যাগ করার পর সাইরা গেছে, বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে,
বিয়ে গেছে, কষ্ট লাগে মনে মনে। তার মানে টাকা ছিল না বলে প্রিয় মানুষ হারাইছেন।
টাকা ছিল না বলেই
এখন তো টাকা কামাইতে আসছেন কিন্তু প্রিয় মানুষ নাই।
নাই। বৃদ্ধি করা যায় ফ্যামিলির এই আশাই থাকি, কিন্তু নিজের যে একটা জীবন এটা কোনো সময় ভাবি না।
প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা একটা ইয়াং ছেলের সাথে কথা বলতে চাচ্ছি যিনি গ্রিসের, ইউরোপের দেশ গ্রিসে থাকেন, গ্রিসের মানলতা উনি থাকেন। ওনার আমরা আমাদের একজন বাংলাদেশি ওনার সাথে পরিচয়। ভাইয়ের নাম কি ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন, আমি সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার বানিয়াচং থানা এগারো নম্বর মকতমপুর ইউনিয়নের ছেলে।
গ্রিসে কতদিন ধরে বসবাস করেন?
প্রায় দুই বছর।
দুই বছর হয়ে গেছে।
হম
যেখানে কাজ করতেছেন এখানে কি কাজ করেন নাকি অন্য জায়গায়?
এখানেও কাজ করি, এখানে পাঁচ মাস কাজ করি বা জৈতনে কাজ করি আরো তিন মাস, বা অন্য অন্য জায়গা করি, আইল্যান্ডেও যাই।
গ্রিসে কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
টাকা টুকা ইনকাম কেমন আপনার এখানে?
হ্যাঁ অনেক ভালো, এই সামনের দেশগুলো থেকে অনেক ভালো এই দেশে।
প্রতি মাসে কত টাকা ইনকাম করতে পারেন? এটা আইডিয়া, সঠিক তো বলা যায় না।
প্রায়
তারপরে
বারো লাখ বা পনেরো লাখের মতো প্রতি মাসে, এভারেজ এক লাখ বিশ।
না, প্রতি মাসে এক লাখ বিশ প্রতি মাসে যদি হিসাব করেন এরকম, তাহলে দিনকাল সবকিছু মিলে ভালো যাচ্ছে।
জি আলহামদুলিল্লাহ।
বর্তমান বয়স কত আপনার?
বর্তমান বয়স পঁচিশ।
পঁচিশ বছর চলতেছে।
জি।
ইউরোপে আসছিলেন কিভাবে যদি একটু বলেন, একটু যদি বলেন।
ইউরোপে ওমান থেকে আসছি।
ওমান থেকে?
ওমান, ইরান, তুর্কি, বুলগেরিয়া, গ্রীস,
ওয়াও, তুই তো অনেক জার্নি করছেন।
অনেক জার্নি।
শুরুতে কি কি ছোট দেশে থাকতে কি পরিকল্পনা ছিল ইউরোপে যাবেন নাকি ওমান আসার পরে করছেন?
না, তেমন একটা পরিকল্পনা ছিল না ইউরোপের জন্য, তবে পরেতে এই পরিকল্পনা করছি যে আসলে এদেশে থাকাটা মোটেও লাভজনক হবে না এই মিডল ইস্টের মধ্যে। তারপর সিদ্ধান্ত নিয়ে নিলাম যে ইউরোপে চলে যাব।
এখন যে সিদ্ধান্ত নিয়ে আপনি আসছিলেন যে ওমান থাকবেন না, সেই মানে ভালো লাগবে না, সেই অনুযায়ী এখন যে গ্রীস আছেন, ইউরোপে আছেন, আপনার কি সবকিছু ঠিকঠাক মতন আছে? আপনার মন মতন গ্রীস হয়েছে অথবা ইউরোপ হয়েছে?
অবশ্যই আলহামদুলিল্লাহ অনেক শান্তিতে আছি। ওই মিডল ইস্টের তুলনায় এখানে অনেক শান্তিতে আছি। এখানে যে কাজ করতেছি আরো অনেক আত্মতৃপ্তি পাইতেছি কাজের মাধ্যমে বা সবকিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কাজের টাকা টুকা দিয়ে দিয়ে যেরকম কাজ করেন, টাকা টুকার কোনো সমস্যা?
হ্যাঁ, দিয়ে দেয়, টাকা টাকা কোনো সমস্যা নয়, দশ তারিখের ভিতরে দিয়ে দেয় টাকা।
মাসিরও বেতন দেয়?
হম মাস।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ইউরোপে আসার শখ জাগলো কেন আপনার জীবনে? একটু বলেন, জীবন কাহিনী একটু বলেন যে ইউরোপে আসার অথবা বেশি টাকা ইনকাম করার শখ জাগলো কেন? এই বয়স তো তো বেশি না।
প্রত্যেকটা মানুষেরই তো ইউরোপের স্বপ্ন জাগে, ঠিক আছে না? মিডল ইস্টে তো তেমন একটা মধ্যবিত্তের মধ্যে যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে তারা তো মিডল ইস্টের মাঝে তেমন একটা এই উন্নত করতে পারে না। তাই এই সবাই এই ইউরোপের দিকটা বিবেচনা করে ইউরোপের উন্নত জীবন ধারণের লাগে এই চলে ইউরোপ, এই আর কি।
মিডল ইস্ট ছাড়ার যদি আমি আপনাকে বলি, মূল কারণটা কি ছিল মিডল ইস্ট ছাড়ার? কারণ এখানে তো মোটামুটি তো ভালো আছে, একটা মুসলিম দেশ, এখানে ছাড়ার মূল কারণটা কি ছিল যদি বলেন?
ভাই মিডল ইস্ট যে জীবনযাপন, এটা তো জীবনযাপন না। আর টাকা পয়সা জীবন চলতে হইলে টাকা প্রয়োজন, অনেক টাকার প্রয়োজন। তাই মা বাবা, ফ্যামিলি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই খুশি করার জন্য অবশ্যই ইউরোপ আসা লাগবে, বেশি টাকা উন্নতির জন্য, নিজের জীবনকে উন্নতির জন্য।
তাহলে আপনার নিজের ভবিষ্যৎ নিয়ে এত বেশি প্ল্যান নেই যতটা প্ল্যান আপনার ভবিষ্যৎ নিয়ে, আপনার আপনার ফ্যামিলি, মা বাপ সবাইকে খুশি করার জন্য। ছেলে মানুষের জীবনটা মনে হয় এরকমই।
হ্যাঁ আছে তো এরকম, তবে বেশিরভাগ মানুষ আমরা এই যে ফ্যামিলি কমফোর্ট জোনের মধ্যে পড়ে আছি, ফ্যামিলি সম্পর্কে যে একটা ধারণা তৈরি হয়, আমরা সবাই একটা কমফোর্ট জোনের মধ্যে পড়ে আছি যে ফ্যামিলির কিভাবে আয় উন্নত করার জন্য, মানে কিভাবে বৃদ্ধি করা যায় ফ্যামিলির, এই আশাই থাকি। কিন্তু নিজের যে একটা জীবন, এটা কোনো সময় ভাবি না। ভবিষ্যৎ কি পরিকল্পনা আমরা খুবই কম ভাবি।
এটা আপনার সিলেটিদের ক্ষেত্রে বেশি হয় ভাই, কিন্তু
হম সিলেটিদের ক্ষেত্রে বেশি হয় এটা।
আপনার বর্তমান বয়স কত?
বর্তমান বয়স পঁচিশ।
অত বেশি তো হয় নাই, দেখে মনে হইতেছে আপনার বয়স পঁচিশ। ওমানে ভালো ছিলেন নাকি এখানে ভালো আছেন?
ওমান থেকে এখানে ভালো ছিল।
ওমানে কত টাকা মান্থলি মাসে প্রতি মাসে ইনকাম করতে পারতেন?
উম, বাংলা টাকায় ত্রিশ হাজার,
এখানে কত?
এখানেও বাংলা টাকায় এক লাখ বিশ।
এক লাখ বিশ হাজার।
হম ভালো আছে।
আলহামদুলিল্লাহ, তার মানে ভালো আছেন। এখন যদি আপনাকে বলি যে গ্রীস সরকার অথবা আপনাকে যদি একটা সুযোগ করে দিত, কোন জিনিসটা করে দিলে আপনার সবচেয়ে বেশি ভালো লাগতো? এরকম একটা অফার যদি আসতো, কি করলে ভালো লাগতো?
ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি যেটা ফ্যামিলি আনতে বা ফ্যামিলি আনার জন্য এই সুযোগটা যদি দিত অনেক ভালো হইতো।
আপনার কার্ড হইছে দেশে, যদি কার্ডটা করার সুযোগ দিত গ্রিসে সরকার,
না, কার্ড হয় নাই, অনেক খুশি হইতাম।
কি করতেন প্রথম কার্ডটা পাইলেই?
প্রথম কার্ডটা পাইলেই ফ্যামিলি নিয়ে আসতাম, বা নিজে একটা বিয়ার সাথে করিয়া মানে ফ্যামিলি নিয়ে লইয়া যাইতাম এই দেশে, ইউরোপে দেশে যাইতাম।
দেশে যেতেন? মা বাপরে দেখার ইচ্ছা হয়?
অবশ্যই।
কত বছর আগে দেশ ছাড়ছেন?
দুই বছর,
দুই বছর আগে দেশ ছাড়ছেন,
দুই বছর আড়াই বছর এরকম হইব।
এরকমই হবে। প্রিয় মানুষ আছে কেউ মন এরকম কেউ?
না, তেমন একটা নাই, আগে ছিল এখন আর নাই,
আগে ছিল বাট নাই কেন?
নাই মানে ব্যাকআপ হয়ে গেছে।
ও কি আপনার দোষ ছিল নাকি ও ছেড়ে গেছে?
ও চাইরে গেছে,
কবে ছেড়ে গেছিল?
আমি আসার পরে চাইরে গেছে।
বিয়ে
অনেক মানে দেশে থাকতে তো মানে সিদ্ধান্ত নিয়েছিলাম একসাথে থাকবো, কিন্তু দেশ থেকে ত্যাগ করার পর চাইরে গেছে, বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে।
বিয়ে গেছে, কষ্ট লাগে মনে মনে?
অবশ্যই লাগবে,
কথা হয় মাঝে মধ্যে নাকি হয় না একদম?
একদমই হয় না, একদমই হয় না, মনে তো পড়েই, তার বাচ্চা কাচ্চা হয়ে গেছে।
তা হয় না, মনে পড়ে আপনার? ভালো থাকুক সে, কি বলেন?
অবশ্যই ভালো থাকুক, দোয়া করি সবসময় ভালো থাকুক। প্রিয় মানুষ সবসময় আমরা যে এই ভালোবাসা বা এর মধ্যে আছি, কিন্তু পরিসরে দেখা যায় আমরা সেটা আর মিলাই আর উঠতে পারি না, কারণ এই টাকার কাছে আমরা সব বিসর্জন দেওয়ার লাগে।
তার মানে টাকা ছিল না বলে প্রিয় মানুষ হারাইছেন।
টাকা ছিল না বলেই
এখন তো টাকা কামাইতে আসছেন কিন্তু প্রিয় মানুষ নাই।
নাই,
ছেলেটা কত কিউট প্রিয় বন্ধুরা দেখেন, এরকম একটা কিউট ছেলেকে কোনো মানুষ কষ্ট দেয়, এটা তো শুনলে আমার নিজেরও কষ্ট লাগে। এই বয়সের ছেলেদেরকে যদি কষ্ট দেওয়া যায়, এরা হচ্ছে আমাদের কি, এইসব ছেলেরা কি না করতে পারবে জীবনে, যা কিছু অনেক কিছু করতে পারবে, অনেক কিছু সম্ভব। জীবনে কি হইতে চান, এরকম কোন স্বপ্ন আছে? বড় কিছু করতে চান, বড় কিছু?
তেমন একটা স্বপ্ন নাই। তবে আমার ফ্যামিলিতে আমার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, মানে তাদেরকে একটা ভালো অবস্থানে নেওয়াই আমার উদ্দেশ্য, মূল উদ্দেশ্য এটাই।
বর্তমান উদ্দেশ্য এটাই। ফ্যামিলিতে কে কে আছে এখন?
আছে মা বাবা, ভাই বোন, চার ভাই দুই বোন,
তাদের তাদেরকে নিয়ে এখন আপনি ভবিষ্যৎ প্ল্যান।
ভবিষ্যৎ প্ল্যান
ইনশাল্লাহ আপনার মনের আশার জন্য পূর্ণ হয়, আমাদের জন্য দোয়া করেন, আপনার জন্য যথেষ্ট পরিমাণ দোয়া আছে আমাদের।
ইনশাল্লাহ।
প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা আপনারা যে বা যার যে বা যারাই ভিডিওটা দেখছেন ভাইয়ের জন্য দোয়া করবেন। এত কম বয়সে ফ্যামিলির চিন্তা করতেছে, যে নিজের চিন্তা করতেছে না, এটা অনেক কিছু, এটা বিশাল ব্যাপার। বয়স আচ্ছা, তো আসতেছি। বয়স কিন্তু বেশি হয় নাই, তারপরে দেখেন ফ্যামিলির জন্য কত মায়া, কত ভালোবাসা। ভালো লাগছে এগুলা দেখে, ভালো লাগছে। ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমারও যথেষ্ট পরিমাণ দোয়া আছে, ভালোবাসা আছে। ভাইয়ের জন্য ভবিষ্যৎ অনেক বড় হয়। এই বাইশ বছর বয়সে কিন্তু মোটামুটি অনেক কিছু আড়াইছে বা অনেক কিছু পাইছে, কষ্ট কিন্তু করছে, সাধারণ কোনো কষ্ট না। যারা জানে বুঝে তারা বুঝে গেছে যে এই বয়সে উনি কতটুকু কষ্ট করছে, কতটুকু জিনিস স্যাক্রিফাইস করছে। ওমান থেকে এখান পর্যন্ত আসা এইভাবে এগুলো সাধারণ কিছু না প্রিয় বন্ধুরা। আপনারা ভাবতে পারেন সাধারণ কোনো কিছু, কিন্তু আসলে না। যদি আপনারা এদিকে আসতেন তাহলে বুঝতেন। আমি আসছি, আমি জানি। এই যে দেখতেছেন ভাই এখানে কাজ করতেছে, আমি এক সময় এখানে কাজ করছি দুই হাজার বাইশ সালে, ঠিক একই জায়গায়, সবকিছু সেম ছিল। কাজ করতে হবে। আমিও আমার যেরকম আমি আমার ফ্যামিলি চিন্তা করতাম, বাইশ বয়সে যখন ছিলাম সেম আমি আমার ফ্যামিলি চিন্তা এরকমই করতাম, একই কথা বলতাম যে সবার আগে ফ্যামিলি। আমি একজনের কষ্ট যদি আমার ফ্যামিলির দশজন মানুষ ভালো থাকে, আমি মনে করি আমি একজনের কষ্ট কিছুই না, কিছুই না। প্রতিটা ফ্যামিলিতে যেন এরকম একটা একটা করে ছেলে থাকে, সোনার ছেলে, এগুলার বলে গোল্ডেন ছেলে, যে নিজের নিজেকে একজন বিসর্জন দিয়ে পুরো ফ্যামিলিকে ভালো রাখে। তার মধ্যে আমি একজন। জি, আমি বাসায় এসেছি কই দিকা, আমি দুই হাজার চোদ্দ সালে ঢাকা শহরে রেস্টুরেন্ট ওয়াইটার করছি মুরব্বী, দুই হাজার চোদ্দ সালে রেস্টুরেন্ট ওয়াইটার করছি ঢাকা।
এটা তো কোনো মাফিয়া ছিল যেটা মতন যাই একটা মৌজা দিয়ে আজকের মতো মৌজা লাগাইয়া
পরিবর্তন হয় না মানুষ, এটাই প্রতিটা ছেলের স্বপ্ন যেন পূর্ণ হয়। আমি সেই দোয়া করি ভাই, আপনার স্বপ্ন যেন একদম স্বপ্নের মতনই হয়, যেরকম আশা করছেন তার চেয়ে বিশাল বিশাল কিছু হয়।
দোয়া রাখবেন ইনশাল্লাহ, সবসময় দোয়া রাখবেন।
আপনি যেরকম পরিকল্পনা রাখবেন উপরওয়ালা তার চেয়ে আরো অনেক কিছু করে রাখবেন।
অবশ্যই
সে
পরিকল্পনা সীমাহীন।
সীমাহীন। এই যে গরম, গরম কিন্তু কম না। ভালো থাকবেন, আসতেছি, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।